আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন মূলার শাক ভাজি করেছি আর এখানে রুই মাছ বাজতে দিয়েছি। আজকে রুই মাছ রান্না করব। রুই মাছ আজকে মূলার শাক ভাজি করেছি আর রুই মাছ ভুনা করব। আরও ভর্তা বানিয়েছি, ঘরের মধ্যে আছে আলুর ভর্তা, শুটকির ভর্তা। এখন মাছগুলো ভুনা করব। এখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন সবাই? আপনারা এই দেখেন আজকে মূলার শাক ভাজি করেছি আর রুই মাছ ভেজে দেবো। এখানে ভাত বসিয়ে নিয়েছি। আজকে মাছগুলো ভাজবো, দেবো, তারপর কীভাবে রান্না করবো আপনারা দেখেন, দেখে থাকুন। আর আমার ভিডিও আপনারা যে যে দেখছেন সবাই যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের নিত্য নতুন মতামত কমেন্টে জানাবেন। এই যে দেখেন পেঁয়াজ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। মাছ ভেজে নিয়েছি, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা যে আপনাদের সামনে মাঝে ভিডিও দিয়ে আমার ভিডিও ছাড়ি, আমার ভিডিওটা কেমন লাগে কমেন্টে প্লিজ বলবেন। আর আমার ভিডিওটা দেখে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমি নতুন হিসাবে আমার চ্যানেলটার পাশে থাকবেন, নতুন হিসাবে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আমার চ্যানেলটার পাশে থেকে আমাকে একটা লাইক শেয়ার কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখে শাক ভাজি করা হয়ে গেছে। এখন ফ্রিজ থেকে আদা রসুন মশলা নিয়ে আদা রসুন দিয়ে দেবো। আদা রসুন দিয়ে দেবো। এখন নতুন নতুন হিসেবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আমার চ্যানেলটা সাপোর্ট করলে আমার আরেকটা ভিডিও করার জন্য আমি সাপোর্ট পাবো। আর একটা লাইক করা লাইক দিয়ে দিবেন। আমি আপনাদের জন্য এত কষ্ট করি। তার আদা রসুন দেওয়া হয়ে গেছে। এখন আপনার সাথে কথা বলতে বলতে আমি রান্না করি বিধায় আমার যেন মনে হয় যেন আমার সঙ্গে কে জানি আছে। গল্প করার জন্য, কথা বলার জন্য আমার কাছে রান্না করতে অনেক ভালো লাগে। আর যদি আপনারা আমার এই রান্নাগুলো দেখে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে যান, তাহলে আমার কাছে আরও উৎসাহ পাই। আমি ভিডিও ছাড়ার পরে আমি প্রতিদিনই দেখি আমার কটা লাইক শেয়ার এসেছে, কাছে অনেক ভালো লাগে। আপন মনে যদি আমার ভিডিওটা একটা লাইক যদি হুগনা মাটো হয়ে যা হুগনা মনো আচার খায় নাই মে যেতে রাস্তা তোমার তো ফুটে একটা রেডি করে তোর মায়া রান্দা লাইতে পারবো।
দেখুন আপনার সাথে কথা বলতে বলতে আমার মশলাটা কষানো হয়ে গেছে।
আর এখানে আলাই করতে আসো।
এই দেখুন রান্নাটা মশলাটা কষানো হয়ে গেছে। মশলা মশলা রান্না করতে লাগছে।
আল্লাহ আলহামদুলিল্লাহ।
এগুলো এখানে দিয়ে দেবো। আমি এইভাবেই রান্না করতে আসি এবং এইভাবেই রান্না শিখেছি, এইভাবে আমি রান্না করি সবসময়। আপনারা কমেন্ট করে বলবেন আমার রান্নাটা কেমন হয়েছে, ভালো লাগলে লাইক করতে জানাবেন। এতক্ষণ আমার ভিডিওটা সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।